আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আপনার দোয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিম্পল দরজা কিভাবে কম খরচে বানানো হয় এই উদ্দেশ্যে ভিডিওটা করা হয়েছে। যারা দরজা বানাতে চান তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা হয়েছে। এইরকম সিম্পল খরচ ডিজাইন যদি বা দরজা বানাতে চান অবশ্যই কমেন্টে জানান। কিন্তু এই দরজার সাইজ হয়েছে তিন ফিট বাই সাত ফিট, কিন্তু ওজন খুবই কম। কেন কম? সব কিছু তিন মিলি অ্যাঙ্গেল সুগুট এবং তিন মিলি অ্যাঙ্গেল এক এক অ্যাঙ্গেল ট্রম দিয়ে এই দরজাগুলো বানানো হয়েছে। কিন্তু সিট হয়েছে বাইশ গজা। কিন্তু এই দরজার দাম আসবে মাত্র সাড়ে ছ হাজার টাকা। আপনারা চাইলে আরও কম খরচে দরজা বানাতে পারেন। আপনারা অবশ্যই কমেন্টে মতামত জানিয়ে দেবেন।